তোমাদের সাথে কথা বলার কিছুক্ষণ পরেই আমি স্নান করেছিলাম নখ কেটে। তো নখ কেটে স্নান করে আমার শাশুড়ি মা বললো যে গিয়ে মানে সবজিগুলো একটু একটু করে ধুয়ে নিতে, তাই সবজিগুলো এখন একে একে ধুয়ে নিচ্ছি।
জানো তো এই
রান্না পুজোটা নিয়ে না ছোটোবেলায় খুব ইমোশন জড়িয়ে আছে। আমাদের বাড়িতে রান্না পুজো ছিল না, কিন্তু আমার মা চেষ্টা করতো প্রত্যেক বছর রান্না পুজোতে সব মানে কিছু করার। প্লাস আবার রান্না পুজোটা এলে বাবার কথা খুব মনে পড়ে যায়।
রান্না
বিয়ের আগে বাবা তো খুব চেষ্টা করতো রান্না পুজোতে মাছ চিংড়ি সব কিছু কিনে নিয়ে আসা, জিজ্ঞাসা করতো যে কী আনতে হবে না হবে। আর বিয়ে যে বছর প্রথম হয় সেই বছর তো রান্না পুজো প্রচণ্ড জোরে হয়েছিল আমাদের, প্রচণ্ড মানে প্রচণ্ড জোরে রান্না পুজো হয়েছিলো। মানে আমাদের বাড়ি, আমার শাশুড়ি মার বাড়ি, ওটা সববার কুটুম্ব টুটুম্ব বলা হয়েছিল, মানে আত্মীয় স্বজনদের বলা হয়েছিল। তো সবাই মিলে এসে খুব মজা হই হই হচ্ছিলো। কিন্তু সেই বছর আমার বাবার খুব শরীর খারাপ হয়ে যায়, প্লাস আমার শাশুড়ির খুব শরীর খারাপ হয়ে যায়।
সেই বছর
বছরের ব্লগও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, তবে একটু কি তোমাদের অনেক কষ্ট করে দেখতে হবে। যদি আমি পাই তাহলে কমিউনিটিতে দিয়ে প্রথম বছর রান্না পুজো সেই বছর ছিল, অনেক দায়িত্ব ছিল, সব কিছু নিজের হাতে করার চেষ্টা করছিলাম।
বিয়ে দেবো
কিন্তু জানো তো আমার 4 বছর হয়ে গেছে, মানে হতে যায় বিয়ে হয়েছে, এটা ধরো আমার 4 বছর রান্না পুজো। আমি কিন্তু এখনও অনেক জিনিস জানি না, বা মানে মানে জানলেও সেটা আবার ভুলেও গেছি, এমনও হয়। যাই হোক, তো দেখো এখানে আমি আর আমার শাশুড়ি মিলে এখন বসে পড়েছি সবজিগুলো কাটতে। আর এবছর তো অনেকের বলিনি, তোমাদেরকে তো বললাম প্রথমেই যে অনেকের বলিনি, কারণ ছোট মেয়েকে নিয়ে কে করবে না করবে এইসবে ভেবে ভাবনা চিন্তা করে আমরা বলিনি এই বছর অনেকের।
বলিনি, তাও
কিন্তু অনেক মানে লোকজন মোটামুটি খাবে, মানে মোটামুটি মানে মোটামুটি খাবে। যাই হোক, তো এখন আমি আর উনি দুজনে মিলে প্রিপারেশানে বসেছি। দেখো কত কিছু কাটাকুটি হচ্ছে, আর আমি এই আলু কটা নিয়ে বসেছি কোন যুগে, আমার শাশুড়ির সব কিছু ছাড়ানো হয়ে গেল, আর আমি আর মানে আমার আলু কটা শেষ হচ্ছে না।
কি বলতো
অন্য কোনো সবজি কাটতে অত ঝামেলা না থাকলেও কিন্তু আলুগুলো কাটতে অনেকটাই ঝামেলা হয়। আর আজকে দেখো এই যে করতে হচ্ছে, আমার তো অসুবিধাও হচ্ছে, কিন্তু কি করব, করতে তো হবে। আমার বাড়ির পাশে থেকে একটা কাকিমা আসলো, আর উনি এসে আমাদের হেল্প করছিল চালতা কাটার।
তারপর হবেই,
আর আমি এখানে নারকেল কুটছিলাম, আর কাকিমার ছেলে মানে আমার দেওরটাকে বলেছিলাম একটু ভিডিওটা করে দিতে, ও সে এমন ভিডিও করে দিয়েছে তো এটা থেকে আমি আর কোনো এডিট করিনি, তোমাদের সাথে পুরোটাই পুরো নাড়িয়ে ঘন্ট করে দিয়েছে ভিডিওর, কিন্তু তাই ভাবলাম যে ও কষ্ট করে করে দিয়েছে যখন থাক ভিডিওটা অ্যাটাচ করি, তো জন্য ভিডিওটা অ্যাটাচ করেছি।
শেয়ার করছি।
যাই হোক, তো দেখো এখন সব কিছু কিন্তু কাটাকুটি চলছে। আর রান্না পুজো না অনেক সাবধানেই করতে। আচ্ছা, তোমরা অনেকে কমেন্ট করেছো তোমাদের বাড়িতে রান্না পুজো আছে।
হয়।
আচ্ছা, তোমাদের বাড়িতে যে রান্না পুজো আছে তোমাদের কি কি হয়, মানে পান্তার সাথে কি কি খাবার হয়, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে কী হয় সেটা আমি তোমাদেরকে একদম শেষেই বলছি কি কি হয়, কারণ এখন তো বললে তোমরা বুঝতে পারবে না, তাই একটা করে রান্না হয়ে যাবে তখনই তোমাদেরকে বলবো।
তবে আজ
আজকে না একটা বড় দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে, সেটা কি সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে তোমাদের কিছু শাউট আউটগুলো পড়ে নিই চলো। তোমরা এত দূর থেকে আমার ভিডিও দেখো, এতজন আমাকে ভালোবাসো, সত্যি বলতে গেলে আমার মনে হয় ভিডিও করা আমার একটু হলেও সার্থক হয়েছে। তবে যারা খারাপ কমেন্ট করো তাতে আমার কিছু যায় আসে না, তারা তাদের মতন খারাপ কমেন্ট করতে থাকো, কারণ তোমাদের কিছু খারাপ কথায় আমার কিছু যায় আসে বলে তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝতেই পেরেছো।
আসলে
আসলে কি বলো তো, কিছু মানুষের কাজই হচ্ছে ওইটা, হিংসে করা। তো হিংসে তুমি মানে তোমরা তোমাদের মতন করতে পারো, আমরা কিছু যায় আসে না। বাই the way দেখো এখন আমি নারকেল ছাড়াচ্ছি, তোমাদের কাদের কাদের নারকেল মানে ভাজা আছে সেটা কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু নারকেলের 2-3 রকম রেসিপি আছে, মানে আমাদের বাড়ি পাশে যাদের রান্না পূজা আছে তাদেরও আবার একটু অন্যরকম, আমাদেরও একটু অন্যরকম, মানে সবার মোটামুটি অন্যরকম। আর এখানে দেখো আমার মা এখন বসে পড়েছে ইলিশ মাছ কাটতে। মাছ চিংড়ি কাটার দায়িত্বটা পুরোপুরি আমার মায়ের, কারণ এইসব দিক থেকে আমিও কাঁচা, আমার শাশুড়ির কাঁচা। তাই বলে কি আমার শাশুড়ি মা কাটে না সেটা বড় কথা না, কিন্তু আজকের দিনে আমার শাশুড়ি মা অনেক ব্যস্ত ছিল বলে মাকে বলেছিল মাছগুলো কুটে দিতে। তাছাড়া আমার মা নিজে থেকেই বলেছিল আমি মাছগুলো কুটে দিচ্ছি দিদি, কারণ আমার মা মাছ কাটায় একদম পারদর্শী। তোমরা কী মাছ নিয়ে আসবে আসো, আমার মা কেটে দেবে, মানে এরকম একটা ব্যাপার বুঝলে। আর এখানে দেখো আমি তো চালগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, চালগুলো মানে বাটতে হবে, পিঠে আছে আমাদের। আর আমার শাশুড়ি এখন ওই যে মশলা টশলা ঢালছে, মানে কেউ বসে নেই আজকে দিনে, সবাই একটা না একটা কাজ করছে, আমিও কিন্তু কাজ করছি, ভিডিও করাটাও একটা।
একটা কাজ।
তোমরা জানো আমার যে বছর বিয়ে হয়েছে সেই বছরেরও ভিডিও আছে, মাঝখানের বছরটা আমার মেয়ে হয়েছিল বলে আমি মানে তখন অসৌচ ছিল, কারণ আমার মেয়ে হওয়ার কিছুদিন পরেই রান্না পুজো, তো অসৌচ ছিল, ওই বছরটা ভিডিও করা হয়নি। তার আগের বছর ভিডিও করা হয়েছে, এই বছরও ভিডিও করা হচ্ছে। দেন এখন দেখো আমি মিক্সারে এগুলো বাটছি, মানে চালগুলো বাটছি।
তো বাটাটা খুব একটা ভালো হয়নি বলে আমি একটু আবার পরে বাটবো। তো এখন দেখো মা ইলিশ মাছগুলো পিস করে নিচ্ছে। ইলিশ মাছগুলো খুব একটা বড় ছিল না, খুব একটা ছোটও ছিল না, মোটামুটি এভারেজ একটা সাইজ ছিল। আর এখানে মা তো সব ইলিশ মাছ ধরতে গেলে কাটা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। আর মাকে বলছিলাম মা ইলিশ মাছগুলো একটু ধরো, মা একটু ধরেছিল, মার একটা ছবি তুলবো বলে। তারপরে দেখি না আমার শাশুড়ি মা শিলে সর্ষে বাটছে, তো সর্ষে বাটা দেয়।
অনেক কিছু
আর এখানে দেখো আমি তো এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করবো না করবো। সত্যি বলতে গেলে আগের দিনকে রাত্রেবেলা ঘুমিয়েছি 3টের দিকে, আর আজকে সারাটা দিন ঘুমোইনি। আমার একটু মানে শরীরটা কেমন একটা টায়ার্ড লাগছে, কিন্তু আজকে সারা রাতও ঘুম হবে না। আর পাশের বাড়ি থেকে একজন এসেছিলো চাল গুঁড়ো করতে দিতে, তো ওদের চাল গুঁড়োটা হয়ে গেছে, তো ওই জন্য এসেছিলো। মানে কিছুক্ষণ আগে যে ভিডিওটা ধরে দিচ্ছিলো আমার না, এই ব্যক্তিটাই ভিডিওটা ধরে দিচ্ছিল। তো আবার চালগুলো আমাকে বললো যে বৌদি দাও, চেয়েছে, তো ওই জন্য দিয়ে দিলাম চালগুলো।
তো
তোমরা আমার ডেলি ব্লগ দেখতে এত পরিমাণে ভালোবাসো সেটা আমি জানতাম না। যদি জানতাম বিশ্বাস করো আমি রোজ একটা করে তোমাদের জন্য ডেলি ব্লগ দিতাম। যেমন কষ্ট করে ডেলি শর্টস ভিডিও শ্যুট করে তেমন ডেলি ব্লগও দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু ওই যে দেওয়া হয় না। আর এইদিকে দেখো আমার শ্বশুরমশাইকে তোমরা অনেকে দেখতে চেয়েছিলে, ওনার এখন অবস্থা খারাপ হয়ে গেছে, জ্বর কাশিতে ওনার একদম শরীর খারাপ।
মানে
আর এখন আমাদের যে বলছিলাম একটু আগে একটা বড় প্রবলেম হয়ে গেছে, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের তো মানে এই বড় ওভেনটাই প্রতি বছর রান্না হয়, কিন্তু এই ওভেনটা হঠাৎ করে একটা সমস্যা দাঁড়িয়ে যায়। সমস্যা বলতে গেলে কি বলতো, মানে পাইপটা থেকে গ্যাস বেরোচ্ছে, তো রান্না করলে যে রাস্ট হয়ে মারা যাবে।
বা
তো সেই সূত্রে আমরা কেউ আর ওইটাই রান্না করছি না। তারপরে আর একটা ওভেন নতুন শাড়ি নিয়ে আসা হয়েছিল, তো সেটাতে ভাবলাম রান্না হবে, কিন্তু হচ্ছিলই না। মানে আমাদের আজকের এতটাই ভাগ্যটা খারাপ, মানে সেই যে গ্যাসটাতে আমরা সারা বছর রান্না করি সেটাই ভালো করে মুছে টুছে নিয়ে, ওটা মোছা হয়েছিল, সেটাতেই রান্না করতে হবে। তো এই গ্যাসটা বার করেছিলাম, কিন্তু এই গ্যাসটাতেও কিছু হলো না। লাস্ট পর্যন্ত কড়াত নিয়ে কাটা হচ্ছিল, তাও কিছু হলো না। শেষ পর্যন্ত আমাদের ওই গ্যাসটাতেই রান্না করতে হলো।
আসলে
আসলে কি বলতো, এগুলো মাই চেয়েছে, তো মা চেয়েছে আর এগুলো হবে না এমন কি কিছু হয়? তো মা চেয়েছে যখন থাক, ওই গ্যাসটাতেই রান্না হবে। আর এদিকে আমার শাশুড়ি মা এখন সব কিছু জোগাড় টোগাড় করে নিচ্ছে, মানে আগে তো পুজো দিতে হবে, তারপরে মানে সব কিছু করতে হবে। আর আমার মনটা এতটা খারাপ হয়ে গেছে না কি বলবো তোমাদের সাথে। আর তোমাদের দাদাভাইয়ের ওপর প্রচণ্ড রেগে গেছি, যেহেতু আজকের আমাদের বাড়িতে একটা পুজো, আমার বাচ্চা মেয়ে আছে, ও তো একদমই থাকতে চাচ্ছে না, মানে সমানেই চলে আসছে, স্বাভাবিক এটা না, ও ছোটো, ও কীভাবে বুঝবে। তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছে, এসেই সমানে বলছে আমি রান্না করব। আর এখানে আমার শাশুড়ি মা এখন পুজো দিয়ে নিচ্ছে, কারণ রান্না করার আগে তো পুজো টুজো দিতে হয়, তো ওই জন্য পুজো দিয়ে নিচ্ছে। আমি জানি আমাদের যে যে নিয়ম আছে তোমাদেরও অনেকের এরকম নিয়ম আছে, আবার হয়তো এর থেকে অন্যরকমও নিয়ম আছে, এটা স্বাভাবিক না, যেখানে যেমন সেখানে তেমন নিয়ম, সব জায়গায় যে এক নিয়ম হবে একদম কোনো কথা নেই। তো প্রথমেই লাউ আলু সেদ্ধটা বসাবে বলে ওই জন্য আমার শাশুড়ি মা প্রথমেই লাউ আলু সেদ্ধটা নিয়ে দিয়ে দিচ্ছে। সত্যি বলতে গেলে আমার না এই রান্না পুজোটা খুব ভালো লাগে, জানো তো। আমার যখন বিয়ে হয়নি বান্ধবীদের বাড়িতে যেতাম, খুব মজা করতাম, তারপর আবার মাসির মেয়ের বাড়িতে যেতাম রান্না পুজো।
বান্ধবী
দেন তোমাদেরকে তো বললাম আমার বাড়িতেও রান্না পুজো হয়, কিন্তু মানে এসে যে শ্বশুরবাড়িতে রান্না পুজো জাস্ট সারপ্রাইজ, এটা মানে যখন প্রেম করতাম তখন জানতাম, কিন্তু মানে জানতে তো পারিনি যে ওর সাথে আমার বিয়ে হবে। তো ব্যাপারটা এটাই।
আর
এখানে তো সিঁদুর টিঁদুর করে নিচ্ছে গ্যাসে। কালকের একজনের ভিডিও দেখছিলাম, উনি এই দুই ওভেনের মাঝখানে করেছে দেখলাম। আমাদের কিন্তু দুই ওভেনের মাঝখানে করেনি, ওই দুই ওভেনের মাঝখানে করলে বেশি হয়তো দেখতে আরও ভালো লাগতো। তো এখন আমার শাশুড়ি মা শাঁখ টাক বাজিয়ে ঠাকুরকে নমন করে গ্যাস ফাইনালি জ্বালিয়ে দিল, যেন ভালোই ভালোই সব কিছু হয়। মা মনসার কাছে এতটুকুই শুধু চাই।
আই
আমিও একটু প্রণাম করে নিলাম, বাট তোমাদের দেখিয়ে দেখিয়ে প্রণাম করলাম না, মন থেকে প্রণাম করলাম। আমার মাও পিছন থেকে দেখলে প্রণাম করলাম, ফুটেজটা নেওয়া ছিল বলে মার প্রণামটাও দেখতে পেলাম। তারপরে তো আমি আর আমার শাশুড়ি মা এখন লেগে পড়েছি, দুজনে মিলে রান্না বান্না সব কিছু করতে হবে আজকের। মোটামুটি দেখো অনেক লোক না বললেও ঘরে যে কজন মানুষ খাবো বা আশেপাশে কয়েকজন মানুষকে বলা হয়েছে, তো তারা তো খাবে।
আর এখন
আমি আর আমার শাশুড়ি মা মিলেই এখন সব রান্নাগুলো কমপ্লিট করব। প্রতি বছর আমার মাসি শাশুড়ি থাকে বা আদার্স অনেকে থাকে, কিন্তু এই বছর একদম কেউই নেই, আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই করব। তবে এই জিনিসটা মজা করতে করতে এনজয় করতে করতে করবো। আর এখানে দেখেছো অনেক রকম ভাজা হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে কিছুটাই শেয়ার করা।
কারণ রান্না
বান্না করতে করতে শুধু আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, আর ঘুম থেকে ওঠে গিয়েও তো ঘুমাচ্ছিলই না। ফাইনালি ওকে ঘুমটুম পাড়িয়ে আমি হাসি মুখে চলে যাচ্ছি এখন রান্না করতে। অন্য রান্না আমার অতটা ভালো না লাগলেও বাট রান্না পুজো রান্না করতে আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই মানে খুবই। আর এখানে দেখো আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে রান্না করছিলাম, গান শুনছিলাম, একটু নাচানাচি করছিলাম। তো ওনাকে বলছিলাম মা ওইদিকে তাকিয়ে একটু পোজ দাও। তো অনেকে বলো না তোমার শাশুড়ি সত্যি খুব ফ্রেন্ডলি, সত্যি আমার শাশুড়ি খুবই ফ্রেন্ডলি। শাশুড়ি কম বন্ধু বেশি।
হয়তো অন্য কোনো
কোনো শাশুড়ির মতন অতটা মডার্ন না, স্মার্ট না, বাট যতটুকু যা ততটুকু অনেক বেটার, অনেক অন্য মানে কি বলবো, অনেক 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 ভালো। আর এখন দেখো উনি লাউ চচ্চড়ি করছে, মোটামুটি বেশিরভাগটাই উনি করেছে, কমটা আমি করেছি, কারণ আমি তো বারবার আমার মেয়ের কাছে চলে যাচ্ছিলাম, তো কীভাবে করবো আমি পুরোটা বলো। তো মোটামুটি করেছি, খুব একটা বেশি না করলেও খুব একটা কমও করিনি। আর এখন বাজে প্রায় 1:45-র মতন। আমাদের হাল একদম বেহাল হয়ে গেছে, ভালো লাগছে না কিছু, কিন্তু তাও কিচ্ছু করার নেই, করতে তো হবে। এখনও অনেক কিছু বাকি, অনেক কিছু বাকি মানে অনেক কিছু, প্রায় তো সবে ভাজাভুজিগুলো শেষ হয়েছে। এখন আমি বসিয়ে দিয়েছি এদিকে, তোমরা যেন আমাকে খিচুড়ি ভেবো না, এটা হচ্ছে ডাল চচ্চড়ি, ঠিক আছে, একটু বেশি জল পড়ে গেছে। ওদিকে হচ্ছে একটা কী যেন চাটনি মনে হয় যত সম্ভব হচ্ছে। আর এখন আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আমার সাথে একটা বাজে ঘটনাও ঘটে গেছে, মানে আজকে সব বাজে বাজে হচ্ছে কেন বলো তো? আমি একটু বেশি করে তরকারি করে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা মুড়ি টুড়ি খাবো বলে, সেই তরকারিটা গেছে গরম হয়ে, আর আমি মুড়ি ভিজিয়ে খেয়েছি। আর এদিকে আমার এখন খিদে পেয়ে গেছিল বলে আমি এখন বিস্কুট খাচ্ছি। আর আমার শাশুড়ি মা দেখো এখন অনেকটা ভোর ভোর হয়ে গেছে, মানে 4:30 5টার মতন বাজতে যায়। তো ওই জন্য আমার শাশুড়ি জলটা দিয়ে নিই, তো উনি ওই জন্য শাঁখ বাজিয়ে ভাতে জলটা দিয়ে নিচ্ছিল, আমি তাই একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম।
ভাতে
আর একটা না আগুন নেওয়া নিয়ে ব্যাপার আছে, কিন্তু ওই আগুনটা বলে যে বৌমাদের হাতে দিলে তবে তিনি রান্না পুজো করতে পারবে। তবে আমার হাতে এখন আগুন টাগুন কিছু পড়েনি, তো আমার শাশুড়ি মা এখন যতদিন পারবে উনি ততদিন করুক, দেন তারপরে আমি করব।
আর এখন দেখো পিঠে ভাজা হচ্ছে। তোমরা কারা কারা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কী পিঠে খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাবে। আর এখানে যা যা পিঠে হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা খুব ভালো খাই, প্রত্যেকটা ভালো মানে আমার প্রত্যেকটা ভালো খাই পিঠে। আর এখন আমার শাশুড়ি মা এখন বসে আছে, সরি দাঁড়িয়ে আছে, তোমাদের বসে আছে বলছি কেন, আমি নিজেই কি পাগল হয়ে গেলাম নাকি? এখন শাশুড়ি আর আমি দুজনে মিলে করছি পিঠে ভাজা, কারণ এই পিঠে ভাজা আসে একজনের দ্বারা একদমই হয় না, তো ওই জন্য দুজনের দ্বারা মানে দুজনে পিঠে ভাজা করছি। আর পিঠে কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব ভালোই খায়, আমাদের বাড়িতে না আমাদের ফ্যামিলিতে সবাই পিঠে খুব ভালো খায়।
তারপরে
তো পিঠেটা করলেই আজ হয়ে যাবে, আর কিছু মোটামুটি করতে লাগবে না, কারণ সব কিছুই করা হয়ে গেছে। দেন তারপর আমরা একটুখানি মানে ফ্রেশ হয়ে নিয়েছিলাম আমি, নেওয়ার পরে এখন প্রায় কটা বাজে জানো, তোমাদের সাথে শেয়ার করি দাঁড়াও, তোমরা বুঝতে পারবে ৫:৪৫টার মতন বাজতে যায়। আমি আর ঘুমোইনি, আমার শাশুড়িকে বলি তুমি আগে ঘুমোতে চলে যাও, তো ওনাকে ঘুম পাড়িয়ে দিয়ে, মানে ঘুম পাড়িয়ে না সরি ঘুমোতে বললে আমি এই বাসনগুলো যেগুলো দেখতে পাচ্ছ এই রেলিংয়ের ওপর সবগুলো সকাল হয়ে গেছে।
যেহেতু
আর আমি অনেকটা রাত জাগি জানো তো, মানে এখন ৪:৪৫ বাজে দেখো তো আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে। তো এখন ঘর ঝাড় দেবো, ঘরটা মুছবো, দেন জামা কাপড়গুলো আছে সেগুলোও ধুইবো। আর আমি যেহেতু সকাল মানে ভোর ভোর ঘুম থেকে উঠি না, ৮টার দিকে ঘুম থেকে উঠি, আর রাতে শুই অনেক দেরিতে, আমার এই রাত জাগাজাগি ব্যাপারটা কোনো ব্যাপার মানে গায়েই লাগেনি, আমার কোনো ব্যাপার না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। এটা হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে পুঁইশাকের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না হয়েছে, দেন আলু ভাজা আছে, তারপরে আছে এটা চাটনি।
এখানে আছে
বিভিন্ন রকম ভাজা তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ঝিঙে ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, লাউ ভাজা, নারকেল ভাজা, কলা ভাজা, আর তারপরে আছে দেখো চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, এটাও লাউ ভাজা, ওটা মনে হয়েছিল ওল ভাজা যত সম্ভব। দেন তারপরে আছে ইলিশ মাছ ভাজা, আমাদের কিন্তু আর অন্য কোনো মাছ নেই। তারপর আছে চিংড়ি মাছ ভাজা, আর এদিকে আছে লাউ দিয়ে নারকেল কোড়া, আর ওটা হচ্ছে নারকেল কোড়া দিয়ে কি একটা শাক ভাজা। তারপরে আছে পিঠে, আর এটা তো তোমাদের আগেই দেখালাম। আর ওই সাইডে একটা কি চচ্চড়ি, এগুলো হচ্ছে সাদা ভাত, মানে জল ঢালা সাদা ভাত যেগুলো হয়, মানে ওই যেগুলো বাসমতি চালের যে ভাতগুলো হয়।
আর ছিল।
দেন এইটা হচ্ছে ডাল চচ্চড়ি, এটা খেতে তো অনেকে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে পায়েস, এটা খেতে আমি ভালোবাসি খুব। আর তারপর হচ্ছে পিঠে, তোমাদেরকে তো দেখালাম কি কি পিঠে হয়, বাবা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর তোমরা কি ভাবছো এখন আমি ঘুমোবো? একদমই নয়, এখন আমি ভিডিও এডিট করব, দেন তারপরে ঘুমোবো। মানে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা আমি এখন এডিট করেছি, দেন তারপরে ঘুমোতে গেছি। তো এডিট করতে প্রায় আমার বেজে গেছিলো 7:30 8টার মতন। Okay bye.